হিসাববিজ্ঞান বিষয়ের কিছু প্রশ্নের উত্তরের জন্য হাজির হয়েছি। তো অনেকগুলি প্রশ্ন বিশেষ করে শিক্ষার্থীরা আমাকে করেছেন। প্রথমত হিসাব সমীকরণ দিয়ে শুরু করি। হিসাব সমীকরণ সংক্রান্ত একটা প্রশ্ন একজন শিক্ষার্থী করেছেন যে হিসাব সমীকরণে আমরা অনেক সময় দেখি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তো মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে এবং মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এই ধরনের লেনদেন কোনগুলি হতে পারে? সুন্দর একটি প্রশ্ন। মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে এবং মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এই ধরনের কিছু লেনদেন রয়েছে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি পণ্য উত্তোলন, মালিক কর্তৃক পণ্য উত্তোলন। মালিক যদি পণ্য উত্তোলন করে তো দুইটা পক্ষ, একটা হচ্ছে উত্তোলনের সাথে যোগ করি আমরা আর ক্রয়ের সাথে বিয়োগ করি, তাই না? উত্তোলনের সাথে যেহেতু যোগ করি, উত্তোলন বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব কমে, উত্তোলন বাড়লে মালিকানা সত্ত্ব কমে, কারণ উত্তোলন তো মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করি। আবার ক্রয় কমে গেলে মালিকানা বাড়ে, কারণ ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলে আবার আয় বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বাড়ে। আবারও বলছি, লক্ষ্য করি, পণ্য উত্তোলনের ফলে একদিকে যেমন উত্তোলন বাড়ে, উত্তোলন বাড়লে মালিকানা সত্ত্ব কমে, আবার ক্রয় কমে, ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলে আবার মালিকানা সত্ত্ব বাড়ে, ব্যয় কমলে মালিকানা সত্ত্ব কিন্তু বাড়ে, ব্যয় কমলে আয় বাড়ে, নিট লাভ বাড়ে, তাই না? আচ্ছা, আর একটা প্রশ্ন একজন শিক্ষার্থী করেছেন যে সমাপনী মজুত পণ্য সম্পর্কে। যে সমাপনী মজুত পণ্য কখনো কখনো রেওয়ামিলে বসে, তাই না? আমরা তো জানি যে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার বসে, সেটা কখন? তো তার আগে জানা উচিত সমাপনী মজুত পণ্য কি। সমাপনী মজুত পণ্য হচ্ছে ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যেটুকু বিক্রি হয় না তার নাম সমাপনী মজুত। আবার বলছি, লক্ষ্য করি, সমাপনী মজুত পণ্য হচ্ছে ক্রয় এবং প্রারম্ভিক মজুদের মধ্যে যেটুকু বিক্রি হয় না সেটার নাম সমাপনী মজুত। এখন বিক্রি হয় না সেটা যদি সমাপনী মজুত হয় তো ক্রয় আমরা রেওয়ামিলের ডেবিট দিকে লিখি, প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট দিকে লিখি। তাহলে ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্য যেহেতু রেওয়ামিলের ডেবিটে লিখছি, তার সমাপনী মজুত পণ্য লেখার দরকার নেই, কারণ সমাপনী মজুত পণ্য ক্রয় এবং প্রারম্ভিকের মধ্যে ইনডাইরেক্টলি থাকে, সেজন্য সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিটে বসে না, কারণ সমাপনী মজুত পণ্য ক্রয় এবং প্রারম্ভিকের অংশ। এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য কেন বসে না তার পক্ষে যুক্তি। এবার আসি সমাপনী মজুত পণ্য কোন ক্ষেত্রে বসে। হ্যাঁ, যদি অঙ্কে বলা থাকে যে ক্রয়ের পরিবর্তে দেয়া আছে সমন্বিত ক্রয়, অঙ্কের মধ্যে ক্রয় নাই কিন্তু সমন্বিত ক্রয় আছে, তো ক্রয়ের পরিবর্তে যদি সমন্বিত ক্রয় থাকে তাহলে আবার সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট দিকে বসে, আবার সমন্বিত ক্রয়ও রেওয়ামিলের ডেবিট দিকে বসে। আবার বলছি, লক্ষ্য করি, অঙ্কের মধ্যে যদি দেখা যায় যে ক্রয় নাই কিন্তু সমন্বিত ক্রয় আছে, তখন সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, কারণ সমাপনী মজুত পণ্যর সূত্র হচ্ছে, সমন্বিত ক্রয়ের সূত্র হচ্ছে সমন্বিত ক্রয় সমান প্রারম্ভিক মজুদ প্লাস ক্রয় মাইনাস সমাপনী। তো যেহেতু সমাপনী মজুত পণ্য আমরা সমন্বিত ক্রয় থেকে বিয়োগ করি, তাই সমন্বিত ক্রয়ের মধ্যে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত থাকে না, সেজন্য সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট দিকে বসে যদি সমন্বিত ক্রয় থাকে। আর যদি অঙ্কে ক্রয় থাকে, সমন্বিত ক্রয় না থাকে, তাহলে সেই ক্ষেত্রে ক্রয় থাকলে রেওয়ামিলের ডেবিট দিকে ক্রয় বসবে, কিন্তু সমাপনী মজুত পণ্য বসবে না। ও আরেকটা বিষয় বলে রাখি, সমন্বিত ক্রয় যদি থাকে তখন তো সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু আর রেওয়ামিলে বসবে না, প্রারম্ভিকটা আর বসবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন আমার কমেন্টসে লিখতে পারো, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।